শুরু হচ্ছে কক্সবাজার বিমানবন্দরের আন্তর্জাতিক রানওয়ে নির্মাণ কাজ। কক্সবাজার বিমানবন্দরকে বিশ্বমানের বিমানবন্দরে পরিণত করতে প্রধানমন্ত্রীর পরিকল্পনায় নতুন টার্মিনাল ভবন নির্মাণ, শক্তি বৃদ্ধি, এয়ারফিল্ড গ্রাউন্ড লাইটিং সিস্টেম স্থাপন সহ অন্যান্য কাজ ইতিপূর্বে সম্পন্ন হয়েছে। এবার শুরু হবে আন্তর্জাতিক মানের রানওয়ে সম্প্রসারণ কাজ। এই উপলক্ষে 29শে আগস্ট ভার্চুয়ালি অংশগ্রহণে প্রকল্প কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রানওয়ে সম্প্রসারণ হলে এই বিমানবন্দরে বোয়িং 777 ও বোয়িং 747 মডেলের বিমানগুলো ওঠানামা করতে পারবে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী জানান, কক্সবাজারকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার ঘোষণা ইতিপূর্বে দিয়েছেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে কক্সবাজারে ছোট বড় প্রায় ৭২টি উন্নয়ন প্রকল্প চলমান রয়েছে। এছাড়া রোহিঙ্গা ইস্যুটি আন্তর্জাতিক হওয়ায় এখানে দেশি বিদেশি কর্মকর্তা ও পর্যটকও আসা যাওয়া করেন। দেশি বিদেশি পর্যটকদের যাতায়াতকে সহজ ও আরামদায়ক করতে বিমানবন্দরটি আন্তর্জাতিক ও আধুনিকায়নের নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। তার নির্দেশনা মতে কাজ করছেন বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক। এখানে বিভিন্ন স্থাপনার কাজ শুরু হয়েছে। দ্রুত সময়ে কাজ শেষ করা হলে দেশি বিদেশি পর্যটকরা সহজে কক্সবাজারে আসতে পারবে। এতে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড আরও গতিশীল হবে। বিমানবন্দর রানওয়ে সম্প্রসারণ প্রকল্পের প্রজেক্ট কোঅর্ডিনেটর বলছেন, গেল ১১ই আগস্ট রানওয়ে সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। সরকারের নিজস্ব অর্থায়নে ৯,০০০ ফুট রানওয়ের সঙ্গে যোগ হবে আরও ১৭০০ ফুট। ইতিমধ্যে ২.৫% কাজ শেষ করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান CYWEB এবং CCECC। ১,৫৬৮ কোটি টাকা ব্যয় নির্ধারিত প্রকল্পটি শেষ করতে সময় লাগবে আগামী ৩৩ মাস। সূত্র জানায়, সমুদ্র উপকূলীয় এলাকায় প্রাকৃতিক দুর্যোগের সময় আকাশপথে দ্রুত যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে প্রধানমন্ত্রীর পরিকল্পনার অংশ হিসেবে এটি বাস্তবায়ন করছে বেবিচক। বিমানবন্দরে বর্তমান ৯,০০০ ফুট দীর্ঘ রানওয়েকে মহেশখালী চ্যানেলের দিকে আরও ১,৭০০ ফুট সম্প্রসারিত করে মোট ১০,৭০০ ফুটে উন্নীত করা হবে বলে জানিয়েছে তারা। সংশ্লিষ্টরা বলছেন, সম্প্রসারিত হতে যাওয়া ১৭০০ ফুট রানওয়ের মধ্যে ১৩০০ ফুটই থাকবে সাগরের পানির মধ্যে। দেশে এই প্রথমবারের মতো সমুদ্রের ভিতরে ব্লক তৈরি করে রানওয়ে সম্প্রসারিত করা হবে। দেশে এই প্রথম কোনো স্থাপনা নির্মাণ করা হচ্ছে এই প্রক্রিয়ায়। কক্সবাজার বিমানবন্দরের মহেশখালী চ্যানেলের দিকে ল্যান্ড রিক্লেমেশন প্রক্রিয়ায় সম্প্রসারিত হবে এই রানওয়ে। কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে সম্প্রসারণ করে ইতিমধ্যে ৬,৭৭৫ ফুট থেকে বাড়িয়ে ৯,০০০ ফিট দৈর্ঘ্য এবং প্রস্থ ১২০ ফিট থেকে ২০০ ফিটে উন্নীতকরণ করা হয়েছে। ২০১৭ সালে সম্প্রসারিত রানওয়েতে বোয়িং 737 বিমানে করে এসে উড়োজাহাজ উড্ডয়ন ও অবতরণের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে সময় বিমানবন্দরের রানওয়ে ৯,০০০ ফিট থেকে ১২,০০০ ফিটে উন্নীতকরণের নির্দেশ দেন প্রধানমন্ত্রী। সেই নির্দেশনা মোতাবেক ২০১৯ সালের জানুয়ারি থেকে ২০২১ সালের ডিসেম্বরের মধ্যে কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে সম্প্রসারণ প্রকল্প গ্রহণ করা হয়। বেবিচক সূত্রে জানা যায়, চলতি বছরের ৯ ফেব্রুয়ারি কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে সম্প্রসারণে কাজ দেওয়া হয়েছে চীনা প্রতিষ্ঠানকে। সরকারের নিজস্ব অর্থায়নে কক্সবাজার বিমানবন্দর সম্প্রসারণ প্রকল্পে চুক্তি স্বাক্ষরিত হয়।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদর দপ্তর, বেবিচক কর্তৃপক্ষ ও Changjiang Yichang Waterway Engineering Bureau China Civil Engineering Construction কর্পোরেশনের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। 6 জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভায় প্রকল্পটি অনুমোদন দেন। প্রকল্পের আওতায় রানওয়ে ছাড়াও ৫,১৭৯ কোটি টাকা ব্যয়ে কক্সবাজার বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবন নির্মাণ ও এয়ারফিল্ড গ্রাউন্ড লাইটিং সিস্টেম স্থাপনের কাজ চলমান রয়েছে। বিমানবন্দরের কাজ শেষ হলে যোগাযোগ ব্যবস্থায় পর্যটকদের ভোগান্তি যেমন কমবে, তেমনি কমে আসবে যাতায়াত খরচও। বিদেশি পর্যটকদের কক্সবাজারের প্রতি আকৃষ্ট করা সম্ভব বলে দেশের পর্যটন শিল্প আরও বিকাশ লাভ করবে। আন্তর্জাতিক বিমানবন্দর হলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে উড়োজাহাজগুলো এখানে অবতরণ করবে। এতে বিদেশে অবস্থানরত কক্সবাজারের শ্রমজীবী মানুষগুলো সরাসরি কক্সবাজারে আসতে পারলে হয়রানি থেকে বাঁচবে। বিশ্বের দীর্ঘতম অখণ্ড সৈকতের শহর কক্সবাজারকে বিশ্বমানের করে সাজাতে পারলে সমৃদ্ধ হবে পর্যটন শিল্প। এর একটি অন্যতম অনুষঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর। পর্যটন শিল্প বিকাশের গুরুত্ব অত্যাধিক। এসব বাস্তবায়নে বেসরকারি উদ্যোক্তাদের সহযোগিতা নেওয়া যায়।